বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠে যখন বাইরের দৃশ্যটা দেখি না, আমার মাথাটা ঠিক ঘুরে গেছে। কারণ কালকে রাত্রে প্রচণ্ড ঝড় তুফান বৃষ্টি হয়েছে। আর ঘুম থেকে উঠে দেখি বাইরের কী অবস্থা। রাত্রে তো সারা রাতও ঘুমাইনি, সারা রাত বলতে দুটার সময় বৃষ্টি নেমেছে, ঝড় তুফান বৃষ্টি, মা ছেলে দুজন উঠে বসে আছে, এরকম অবস্থা। এত ঝড় তুফান বৃষ্টি ভয়ে মা ছেলে দুজন বসেছিলাম সারা রাত, তখন অব্দি তুফান বৃষ্টি ছিল, বসেছিলাম। ঠিক ভোরের দিকে, আর তার মধ্যে কারেন্টও ছিল না। আর কারেন্ট না থাকে তো আমি তার উপর অন্ধ, কারণ অন্ধকার ঘরে আমি ঘুমাতে পারি না, তোমরা হয়তো অনেকেই জানো। আমার রাত্রেও ঘরে লাইট জ্বলে, আমি রাত্রেও ঘরে লাইট জ্বালিয়ে ঘুমাই। অন্ধকার ঘর আমার এক ফোঁটাও ঘুমো ধরে না। তারপরে ঘুমোর থেকে উঠে যখন দেখি বাইরের এই দৃশ্য, চারিদিকে পাতা আর পাতা, চারিদিকে শুধু পাতা পড়ে আছে। তারপরে আর কি লেগে পড়লাম ঝাঁটাটা নিয়ে সরার জন্য। তো আমি দেখো উঠানটা তোমরা দেখতেই পাচ্ছ, উঠানের কি অবস্থা। উঠান যেমন তেমন, আমার বারিন্দা তার এক সার হয়ে আছে। বারিন্দাটা দেখলে মনে হয় ইস কী করি আমি, পুরা বারিন্দা জলে থই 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 করছে। যাই হোক, এটা আমি দুদিন আগের ভিডিও, দুদিন পরে দিচ্ছি ভিডিওটা, কারণ তোমরা সবটাই দেখতে পাবে পরে আস্তে আস্তে। পরে যে আমি ডেলি কিন্তু ব্লগ শ্যুট করেছি ডেলি, বাট একটু সমস্যার কারণে দিতে পারিনি। আর উঠানটা ঝাড় দিতে দিতে না আমার কোমরটা প্রচণ্ড ধরে গেছে, দেখতেই পাচ্ছ আমি কতবার দাঁড়াচ্ছি আর একটু টানা দিচ্ছি, এত কোমর ধরা থাকে আমার কেন আমি জানি না। তারপর ডাক্তারও দেখাচ্ছি, ডাক্তার রিপোর্ট দেয়নি, রিপোর্ট সোমবারে দেবে, সোমবারে গিয়ে রিপোর্টটা আনবো। তো কি হয় না হয় তোমরা অবশ্যই দেখতে পাবে। সোমবারে আমার রিপোর্ট তোমরা দেখতে দেখতে তার মধ্যে আরও দুটো ব্লগ তোমরা পেয়ে যাবে, তারপরে আমার রিপোর্টটা তোমরা দেখবে। তো যাই হোক, সবটাই তোমাদের বলবো, তোমরা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখতে পাচ্ছ কী পরিমাণে পাতা জমেছে, গাছ থেকে পড়েছে, মানে বলে লাভ নেই। তো এখন সবগুলো পাতা ঝাড় দিয়ে নিচ্ছি, ঝাড় দিয়ে একটা জায়গার মধ্যে জমাট করে রাখবো। তারপরে আছে ঘরের কাজকর্ম, অনেক কিছু পড়ে আছে। তো যাই হোক বন্ধুরা, তার আগে বলে দিই, ডেলি স্টোরি ক্লিপে তোমরা সবাইকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব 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 ভালো আছি। তো চলো, আর দেখো আমার এই যে ব্যানারটা ফেলে দিয়েছি, এটা হলো আমার পার্লারের ব্যানার। এটা আমার বাইরে গেটের সামনে লাগানো থাকে। দেখো তুফানে এটা পর্যন্ত ফেলে দিয়েছে, এটা এনে রেখে দেবো, পরে ঠিক করে লাগাবো। আর বাইরে কাজ করতে করতে না প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছে, এত জল তৃষ্ণা পাচ্ছিলো, তো জল টল খেয়ে আবার লেগে পড়লাম ঘরের কাছে, ঘরটা গুছানোর জন্য। তার মধ্যে দেখতে পাচ্ছ দুটা মুড়া, এই দুটা মুড়া নতুন রেখেছি, দুটা মুড়া রেখেছি দেড়শো টাকা দিয়ে বাড়ির সামনে, বাড়ির সামনে এসেছিলো, তারপরে দুটা মুড়া রাখলাম। তো মুড়াটির মধ্যে বসে দেখছি মুড়াটি ঠিক আছে কি না, কারণ আমার ভারটা যদি নিতে পারে তাহলে মোটামুটি সবার ভারই নিতে পারবে, কারণ আমি তো প্রচণ্ড ভারী, প্রচণ্ড হেভি ওয়েট আমার। তো তোমরা দেখলে হয়তো বুঝো আমি প্রচণ্ড মোটা।
তার জন্য আমি আগে বসে দেখছি যে আমার ওয়েটটা নিতে পারে কিনা। না দেখছি বেশ ভালোই আমার ওয়েটটা নিতে পারে, তারপরে রাখা যাবে। তো এটা নিয়ে হাসাহাসি করছিলাম আয়ুষের সঙ্গে, আয়ুষও খুব হাসছিল আমার এই কাণ্ড দেখে। চলো বন্ধুরা, আমি ঘরটা ঝাড় দিয়ে নিই। সকালে বাড়ির সামনে থেকে ফ্রেশ ফ্রেশ সবজি রাখলাম, তার মধ্যে লতিটা রেখেছি দুদিন আগে, লতিটা রান্না হয়নি, তো লতিটা এখন কেটে নিচ্ছি। আজকে লতি রান্না করবো। আর তার মধ্যে দেখো পুঁই শাক, পুঁই শাকটি কি সুন্দর দেখছে না, আরে সরি দেখছে না, লাগছে না দেখতে পুঁই শাকগুলা। তো পুঁই শাক রাখলাম। আর এখানে দেখো দুই মোটা ডাঁটা রেখেছি, এই যে ডাঁটাটি আমার সামনে দেখতে পাচ্ছ টেবিলের উপরে আছে, জাস্ট আজকে সকালে রাখলাম বাড়ির সামনে, দশ টাকা করে মুঠা ডাঁটা, একদম খেতে একদম সারটার কিচ্ছু ছাড়া। আমাদের বাড়ির সামনে উনি ক্ষেত করে ওনার থেকে নিয়ে আনলাম, নিয়ে আনলাম বলতে উনি বাড়িতে এনে দিয়ে গেছে আমাকে ডাঁটাগুলো। তো যাই হোক, এখানে বসিয়ে দিলাম ডালটা, ডাল রান্না করব আম দিয়ে। তো আমি এখানে সম্বার দিয়েছি, রাঁধুনি সম্বার আর একটু গোয়ামুড়ি দিয়ে ডালটা সম্বার দেব। তো ডালটা আগেও সিদ্ধ করে নিয়েছিলাম কারেন্টের চুলার মধ্যে, তো এখন ডালটা সম্বার দিয়ে নিই। গরমের মধ্যে কিন্তু টক ডাল খেতে ভীষণ ভালো লাগে, তাই না বলো বন্ধুরা? তোমাদের কার কার ভালো লাগে বলো? আমাদের ঘরে তো আমি তো খেতে পারি না, আমি খেলে না হাত পা প্রচণ্ড ব্যথা করে, আমি টক ডাল টক এমন কিছুই খেতে পারি না, তো তারপরেও খাই, তারপরেও খাই, তো গা হাত ব্যথা করে তারপরেও খাই। কিন্তু টক ডালটা এই গরমের সিজনে বেশি করা হয় আয়ুষের জন্য। আয়ুষ টক ডালটা খেতে ভীষণ ভালোবাসে, তো ওর জন্যই করি টক ডালটা। আর টক ডালটা কিন্তু খেতে ভীষণ টেস্ট হয়েছে, কারণ আমি তো বয়সটা পরে দিচ্ছিলাম তার জন্য বলছি। আর দেখো এখানে আমি লতিটা বসিয়ে দিয়েছি, এই যে লতি শুকনো মাছ দিয়ে লতি রাঁধছি। আর লতি খাওয়া আমার বারণ, তারপরেও আমি লতি খাই, টক ডাল খাই, সব কিছু খাই। তারপর রান্না বান্না শেষ কমপ্লিট হয়ে গেছে, এখন ঘরটা মুছে নিচ্ছি। তো চলো বন্ধুরা আমি ঘরটা মুছে নিই।
বন্ধুরা কাজ টাজ কমপ্লিট করে রান্না বান্না কমপ্লিট করে এখানে এসে বসলাম। উফ, আর ভালো লাগছে না, কি গরম, তারপরে রৌদ্র।
প্রচণ্ড রৌদ্র, তো এখানে বসেছি, একটু স্কিন কেয়ার করবো। গরম পড়ে গেছে প্রচণ্ড, তারপরে যেখান দিয়ে ধরি এখান দিয়ে দেখি ময়লা ওঠে। হ্যাঁ, তো ভাবলাম একটু নিজেকে একটু যত্ন করি। আর দেখো আমার হাতে, কার কার হাতে এরকম ঝুলে আমাকে বলো, ঠিক আছে? চলো, তার জন্য নিয়েছি আমি এখানে অর্ধেকটা টমেটো, হ্যাঁ কফি, এই যে কফি, ঠিক আছে? তো চলো লাগাই, যত্ন করি নিজেকে। কফির গন্ধ। হুম, আর আমি কিন্তু একা দিচ্ছি না, আমার সঙ্গে আয়ুষও দিচ্ছে। আয়ুষ আয় সামনে। আমরা টিভি আয় না লো, কালকে বৃষ্টি অনেক, নো সিগন্যালের দিকে। হ্যাঁ হ্যাঁ,
দেখো বন্ধুরা মুখটা আমার কি পরিষ্কার হয়েছে, আয়ুষেরও দেখো এরকমভাবে দিতে পারলে টমেটো দিয়ে আর কফি দিয়ে সে ভালো করে ঘষা ঘষা করলে স্কিনটা ভালো ভালো থাকে, পরিষ্কার থাকে।
ওম শান্তি।
দেখো খুব কি সুন্দর গ্লেজ করছে না, তোমরাই দেখে বলো কিছু পরিবর্তন আসলো কিনা আমার মুখের মধ্যে। তো চলো বন্ধুরা স্নানটা করি, স্নানটা করে তারপর আবার আসছি। বন্ধুরা দেখো এইমাত্র স্নান করে আসলাম ঘরে, আর কীরকম লাগছে আমাকে, মুখটা একটু কফি দিয়ে আর টমেটো দিয়ে ঘষার পরে কীরকম লাগছে আমাকে অবশ্যই বলবে। আর দেখ গলার এই জায়গাটা কীরকম লাগছে। তো সারলাম বন্ধুরা, তো কীরকম লাগছে। আর দেখো আমার গলার অবস্থা, ছেঙ্গা দেখে চুলকাতে চুলকাতে দেখ মুখটা ফ্রেশ, একদম ফ্রেশ ফ্রেশ লাগছে। অনেকদিন পরে নিজেকে নিজেকে দেখে একটু ভালো লাগছে যে না, নিজেকে দেখে একটু একটু উন্নত লাগছে। আর দেখ এখানে কি নিয়ে বসেছে সবাই, কি আমের আছে, আম আম মাখা।
আম আম
এখন আমরা সবাই মিলে আম মাখা খাবো।
আম মাখা আম মাখা খাবো।
দুষ্ট।
How many chance?
যাই হোক, আমরা এখন নিয়ে বসেছি আম, কাঁচা আম। কাঁচা আম এই বছরের প্রথম কাঁচা আম খাচ্ছি আমরা, ঠিক আছে? তো চলো খাই। সিনে জুস কি সিনি না দিত।
মিষ্টি না?
হুম
মিষ্টি আছে।
বেশি জাল আসলো এলি কই গরম হয়েছে রিতান গরম
হুম হুম হেভি লাগে না?
আমাকে দেখা যাচ্ছে না।
ঝাল ঝাল টক টক মিষ্টি।
कोई तेरा ओ बड़ा प्यारा कच्चा लंका चारा
তোমরা কে কে খাও কাঁচা আম মাখা?
मैं तो जल्दी से खाता हूँ। আমিও আমি স্কুলে হয়ে এসে রাম গাছে
চলো বন্ধুরা আম মাখা খেয়ে নি, তারপর আবার আসছি। এখন বেরোলাম বন্ধু একটু হাঁটতে। আর দেখো আমরা বাড়ির পাশে জল মধ্যে কি বৃষ্টি, মনু অক্ষণে গেল। আর দেখো কালকে রাতে বৃষ্টি হয়েছে, আর দেখো মাঠটা পুরো ভরে গেছে। কালকে মাঠটা পুরো হেঁটে হেঁটে ঘুরে গেছি আমরা, গোবর টুক গিয়েছিলাম মাঠটার মধ্যে। আজকে দেখো কি জল। তারা কি করছে পেছনে আচার নিয়ে।
হ্যালো,
তো যাই একটু ঘুরে আসি, সারাক্ষণ তো ঘরে বসে থাকি, কারেন্টও নেই
হ্যালো, আমি আচার খাচ্ছি। আর আমি বিছানা
ঘরে, তো কারেন্টও নেই, তাই ভাবলাম একটু ঘুরে আসি। তো চলো যাই, সবাই মিলে খুব ঘোরাঘুরি করছে। আর দেখো আয়ুষ স্কুটার নিয়ে এসে
কাঠল খাবে খাবে
কাঁঠাল নিয়ে, কাঁঠাল একটা মামি দিয়ে গেছে কাঁঠাল, কালকে কালকে না পরশু দিন রান্না করুন, এটা কাটতে হইব। হুম যা। এই দেখো আয়ুষ কি সুন্দর স্কুটার চালাচ্ছে। ও সাইডে সাইডে, ও বাইকে কি হয়েছে? এই
জুতা খুলে আছে।
কি আপনি গেছেন না দেখি? আমিও আমিও বিলে গেছি আনতাম।
ওইখানে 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 ওইখানে।
এ দেখো বন্ধুরা, আবার আস্তে আস্তে পড়বি কিন্তু।
বন্ধুরা এখন নামছি বাড়ির দিকে, বাড়ির দিকে রাস্তা। এতক্ষণ হাঁটাহাঁটি খুব করলাম করলাম আর আয়ুষ স্কুটারটা চালালো রাস্তার মধ্যে। তো এখন যাচ্ছি এদিকে, এখানে এখানে বসে থাকবো একটু সময়, বসবো এখানে, বসে গল্প আড্ডা মেরে তারপরে বাড়িতে যাব। আর দেখো এখানে জলটা কি সুন্দর, দেখো জলটা, পুকুরটা ভর্তি পুকুর হয়ে গেছে, ক্ষেত পুরো পুকুর হয়ে গেছে, ক্ষেত আর ক্ষেত নাই, ক্ষেত পুরো পুকুর। তো চলো বন্ধুরা,
আমি পিসি থেকে চার টাকা দিয়ে মোবাইল কিনেছি, স্মার্টফোন।
চার টাকা দিয়ে মোবাইল।
এর দাম কত
ও দেখো আমার হাতে ছোট্ট একটা লেবু।
পিসি? এটার দাম কত আসলো?